এত সুন্দর দুনিয়াটা মায়ার জিনিস সবই পড়ে রবে। তুমি আমি দুনিয়া ছেড়ে যাব বহু দূরে গো, তুমি আমি দুনিয়া ছেড়ে যাব বহু দূরে। এত সুন্দর দুনিয়াটায় মায়ায় গেছি যে পড়ে, এত সুন্দর দুনিয়াটার মায়ায় গেছি যে পড়ে। একদিন তো সবই ছেড়ে চলে যেতে হবে, একদিন তো সবই ছেড়ে চলে যেতে হবে। মানুষের মানুষ হয়ে আমরা চলিতে পারি না সঠিক পথে, হকের হক মেরে খাইয়ে বাঁচি এই দুনিয়াতে। মানুষ তো মানুষ হয়ে চলিতে পারি না সঠিক পথে, মানুষ হয়ে পরের হক খাই যে ঠগাইয়ে। দুদিনেরই দুনিয়ায়, দুদিনেরই দুনিয়ায় কি আর হবে বেঁচে। মায়া ভরা দুনিয়ার সবই তো পড়ে রবে, মায়া ভরা দুনিয়ার সবই তো পড়ে রবে। একদিন তো যাব চলে সবাই তো জানি, তবু তো ঠগা ঠগির হিসাব আমরা নাহি করি। একদিন তো যাব চলে সবাই তো জানি, ঠগাঠগির পথ আমরা তবুও না ছাড়ি। এভাবে জীবন আমার, এভাবে তো জীবন আমার কঠিন শাস্তি হবে। এত সুন্দর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে রে ভাই, এত সুন্দর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।